আসসালামু আলাইকুম। Welcome to my channel Ordinary Kitchen by Jahan's. আজ আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি begun মাছের একটি ভিন্নধর্মী রেসিপি দেখার জন্য। এই রেসিপিটি করতে আমি উৎসাহিত হয়েছি ইন্টারনেট দেখে। এর মধ্যে কিছু জিনিস আমি একটু পরিবর্তন করে আমার নিজস্ব টেস্ট অনুযায়ী একটু ভিন্নতা আনার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। খুবই সহজ তৈরি করা। বড় কয়েকটি ম্যাকারেল মাছের পিস আমি নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ধরনের বড় মাছ এখানে ব্যবহার করতে পারেন। একটু লবণ, অল্প পরিমাণে হলুদ, অল্প পরিমাণে মরিচ দিয়ে আমি ভালো করে মাছগুলোকে মাখিয়ে রাখব। মাছ ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে গরম হলে মাছগুলো একে একে ছেড়ে দিব এবং এপিট ওপিট আমি একটু ভালো করে ভেজে নেব। মাছের দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে আমি একটু ঠান্ডা করে নেব। মাছগুলো ঠান্ডা হয়ে আসলে মাছ থেকে কাঁটাগুলোকে ছাড়িয়ে ভালো করে মাছের মাংসগুলোকে আলাদা করে নিতে হবে কাঁটার থেকে। সাবধানে এই কাজটি করতে হবে, যদিও ম্যাকারেল ফিশের মধ্যে অনেক বেশি কাঁটা নেই। যদি আপনারা ভিন্ন ধরনের কোনো মাছ এখানে ব্যবহার করেন তাহলে অবশ্যই সাবধানে কাঁটাগুলোকে বেছে নেবেন। সবগুলো মাছ থেকে কাঁটা ছাড়ানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো এবং এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। মশলাগুলোকে হাত দিয়ে ভালো করে চটকে মাছের সঙ্গে মিশিয়ে নেব এবং এমনভাবে চটকাতে হবে যেন মাছগুলো একদম নরম হয়ে যায়। দিয়ে দিব হাফ কাপ পরিমাণ বেসন এবং ভালো করে সবগুলো উপকরণ আবার মাখিয়ে নেব। এই সময় এখানে আমি অল্প অল্প করে পানি মেশাবো, একসঙ্গে সবগুলো পানি একবারে দিয়ে দিব না। আমি এখানে হাফ কাপ পানি নিয়েছি, জানি না পুরোটা লাগবে কিনা, তবে আমার মাখার উপরে নির্ভর করবে পানি কতটুকু লাগবে, কম বেশি লাগতেই পারে।
মাছের এই মিশ্রণটি তৈরি করতে আমার পুরো হাফ কাপ পানি এখানে লেগেছে। মিশ্রণটি একদম পানি পানিও হবে না, আবার অনেক বেশি শক্তও থাকবে না। এখানে আমি এক চা চামচ পরিমাণ আদা বাটা এবং রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ মাখিয়ে নেব। এখানে আমি এখন কয়েকটি বেগুনের পাতলা করে স্লাইস নিয়ে নেব। মিডিয়াম সাইজের করে আমি কেটে নিয়েছি। তারপর টিস্যু দিয়ে এর থেকে যে পানিগুলো আছে এক্সট্রা সেটাকে চেপে চেপে আমি তুলে নেব। তারপর এক এক করে প্রতিটা বেগুনের এ পিঠ এবং ওই পিঠ দুই পিঠই আমি একটু পাতলা করে মাছের যে মিশ্রণটা ছিল সেটাকে মাখিয়ে নেব। বলতে পারেন এর একটি প্রলেপ দিয়ে নিব দুই পাশেই। তবে অনেক বেশি পাতলাও না, অনেক বেশি মোটাও না। সবগুলো বেগুনে মাছের প্রলেপ একই রকম করে লাগানো হয়ে গেলে এখন আমি একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। ডুবো তেল না, শ্যালো ফ্রাই বলে যেটাকে। অল্প তেলে কম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে আমি এপিঠ ওপিঠ ভেজে নেব। একটু সময় নিয়ে এটি করতে হবে যেন বেগুনটাও সিদ্ধ হয়ে যায় এবং মাছটা পুড়ে না যায়। তৈরি আমাদের মজাদার মাছ বেগুনের ভাজি। খেতে খুবই মজার। আমি যখন বানিয়েছিলাম খেতে অসাধারণ লেগেছে, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। একদিন বাসায় তৈরি করেই দেখবেন। আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে আমার সঙ্গেই থাকবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো একটি পর্ব নিয়ে। ভালো থাকবেন।